হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে শুভ সন্ধ্যা। দেখ কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমরা মার্কেটিং করতে বেরিয়ে পড়েছি। মার্কেটিং করতে করতে আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই রেস্টুরেন্টে খাওয়ার জন্য, নাস্তা করার জন্য ঢুকলাম। আমরা তান্দুরি চিকেন এবং নান রুটির অর্ডার দিয়েছিলাম। আসতে দেরি হয়েছে বলে দুজনে দুটো পুরি খেয়ে নিলাম। এরপরে তান্দুরি চিকেনও এসে পড়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। কিন্তু নান এখনও আসেনি। সাহেব অর্ডার দিচ্ছে দুটো নানের, নান আসেনি। কিন্তু আমরা তান্দুরি চিকেন খেয়ে খেয়ে চলেছি। সাহেব আর কি খেবে, ক্ষুধার জন্য আমি আগে আগেই বেশি বেশি করে খেয়ে নিচ্ছি। সাহেবকে খাওয়ার একদমই চান্স দিচ্ছি না। সে এমনিও বাহিরের খাবার তেমন একটা পছন্দ করে না। বাহিরে যদি আমি যাওয়ার কথা বলি তাইলে বলে, ও তোমার রেস্টুরেন্টে খেতে ইচ্ছে করে না, তাই তুমি বাহিরে যেতে চাও। রেস্টুরেন্টে আমার খেতে খুব ভালো লাগে। আমি ঘরে বসে যদি কিছু করি, আমার নিজের হাতের খাবার আমার ভালো লাগে না। কিন্তু আমার সাহেব বাহিরের খাবার একদমই বেশি একটা পছন্দ করে না। বলে যে তুমি যে ঘরে বসে করো ওটাই খুব ভালো লাগে। সব পুরুষেরই মনে মনে আমার মনে হয় এরকমেরই বউর হাতের খাবার পুরুষের খুব প্রিয় থাকে। বাহিরের খাবার তাদের একদমই পছন্দ না। যাদের বউরা একটু মোটামুটি ভালো পারে ঘরে তৈরি করতে, তাদের বাহিরের খাবারটা তাদের পছন্দ না। কিন্তু আমি বাইরের খাবার খুব পছন্দ করি। আমি নিজের নিজের হাতে তৈরি করে আমি খেতে একদম পছন্দ করি না। কেউ যদি আমার আমি যদি না দেখি খাবার, কেউ না দেখিয়ে হঠাৎ করে একটা কিছু বানিয়ে আমাকে দেয়, তাইলে আমার খুব ভালো লাগে এবং খেতেও খুব পছন্দ করি। এই যে নান এসে পড়েছে, এখন নান দিয়ে আবার চিকেনটা খাচ্ছি। সাহেব আমি খাচ্ছি। বাহিরে ঘোরাফেরা খাওয়া আমার অনেক ভালো লাগে, তাই আমার আমার মন খারাপ হলেই আমি বাইরে চলে আসি। তারপরে একটু ঘোরাফেরা করে হালকা কিছু কেনাকাটাও করলাম, করে তারপরে প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই রেস্টুরেন্টে খেতে আসলাম। আমি বাইরে আসলে না খেলে না খেয়ে ঘরে ফিরলে আমার একটু ভালো লাগে না, তাই আমি সবসময় খাওয়া দাওয়া করে তারপরে আমি ঘরে যাই। বাইরের খাবারটা খাবারটা খেতে আমি অনেক এনজয় করি। এ দেখছেন সাহেব একদমই চান্স পাচ্ছে না, আমি শুধু খেয়েই চলেছি। ফাঁকে ফাঁকে সেও একটু খায়। এই যে মাঝে আবার সালাদ খাচ্ছি।